যেন ওর জন্য কোনো মৃত্যুবার্ষিকী উদযাপিত হবে না কোনো দিন। পথের ধারের একলা গাছটার অকালে মৃত্যু হলো প্রকাশ্য দিবালোকে। বেওয়ারিশ লাশ নিয়ে গেল কারা? না, সৎকার হয়নি। হলদে ঘাসেরা কেবল শোক পালন করেছিল। বেশ কদিন অভুক্ত ছিল একলা রাখাল। পুঞ্জীভূত ক্ষোভে উন্মাদের মতো ছুঁড়েছিল হাত পা অন্ধকারের দেহে। চারপাশ কি ঠান্ডা, কি অসহ্য স্তব্ধতা। ভেবেছিল রাস্তার বাতিগুলো সব নিভে যাবে, প্রহরী এসে বন্ধ রাখবে সব রাজসড়ক, ময়ূরের জলসায় ছুটি নেবে গানেরা। না, কিছুই হয়নি। সব স্বাভাবিক, সবই ভয়াবহ নিস্পৃহ। ভাড়া করা একখণ্ড ছায়ায় কোনো দিন এক শোক সভা বসলে সূর্যের সাথে পরিচয় করবে রাখাল। নিরপরাধ মৃত্যুর দায় কাঁধে নিয়ে যাবে রক্তঝরা বৃক্ষমূলের বেদিতলে। নিষ্পাপ বালক আর উদ্বিগ্ন সূর্য সেদিন পালন করবে অশুচি অসমাপ্ত প্রায়শ্চিত্ত।